এখনও ছাত্র, অথচ নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে। সোমবার সিন্ডিকেট সভায় ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগে নিয়োগ দেওয়া হয় এই তিন প্রার্থীকে। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে শিক্ষক নিয়োগ দেওয়াকে ঘিরে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। তবে কর্তৃপক্ষের দাবি, বিশ্ববিদ্যালয় নীতিমালার আলোকেই নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত।
বিভাগ ও সিন্ডিকেটের চাহিদা অনুযায়ী সিলেকশন বোর্ড হয়ে সিন্ডিকেট বৈঠকে চূড়ান্ত করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক নিয়োগের এটাই নিয়ম। মেধাবী ও উচ্চতর ডিগ্রিধারীরাই যোগ্য বলে বিবেচিত হওয়ার কথা, কিন্তু সোমবার সিন্ডিকেটের সভায় নেওয়া সিদ্ধান্ত নজিরবিহীন। ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগে নিয়োগ দেওয়া হয় তিনজন স্নাতক ডিগ্রিধারীকে।
এই সকল ক্যান্ডিডেটরা তারা কিন্তু এখন ওই মাস্টার্সে অধ্যয়নরত আছে। এই ব্যতিক্রমটুকু ঘটছে ওই বিশেষ চাহিদাটাকে ঠেস দেওয়ার জন্য।
অথচ নিয়োগ বিজ্ঞপ্তিতেও উল্লেখ করা ছিল প্রার্থীকে অবশ্যই স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। প্রশ্ন উঠেছে, কেন এই সিদ্ধান্ত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ নীতিমালায় স্নাতক ডিগ্রিধারীদের আবেদন করার সুযোগ কি আদৌ আছে? বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে বিভাগ ও সিলেকশন বোর্ডের বক্তব্যে।
টিচার নিয়োগের সময় যে কতগুলো ক্রাইটেরিয়া সেখানটায় দেওয়া হয়, কিন্তু কিছু কিছু নতুন ডিপার্টমেন্টের জন্য আমরা সেগুলোর একটুখানি হেরফের করি।
ইউনিভার্সিটির কর্তৃপক্ষ বলছিলাম, প্রয়োজন বোধে যদি সরাসরি বিএসসি ডিগ্রিধারী যাদেরকে নেওয়া হয়, সেটা যদি টেকনিক্যাল কোনো সমস্যা হয় তাহলে অন্য কোনো ক্রাইটেরিয়া সেট করে কেমিক্যাল ইঞ্জিনিয়ার আমাদের ডিপার্টমেন্টে দেওয়া যায় কিনা।
সিন্ডিকেটের একই সভায় এই বিভাগে আরও ছজন শিক্ষককে নিয়োগ দেওয়া হয়, যারা স্নাতকোত্তর ডিগ্রিধারী। উপ উপাচার্যের দাবি, এই বিভাগে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিপাকে পড়ার ঘটনা নতুন নয়।
বাংলাদেশ ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স, সেখান থেকে ওই অ্যাক্রেডিটেশন পেতে গেলে তাদের একটা শর্তই হচ্ছে যে সেখানে ফ্যাকাল্টির ওয়ান থার্ড তাকে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের হতে হবে। কিন্তু ওই ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড আমাদের যে ক্রাইটেরিয়া অনার্স আর মাস্টার্স, সেটা কিন্তু তাদেরকে পাওয়া যায় না।
এদিকে বিশ্ববিদ্যালয়ের প্রচলিত নিয়মের বাইরে এমন সিদ্ধান্তকে সাংঘর্ষিক বলে মনে করছেন শিক্ষাবিদরা।
কিছু প্রভাষক নিয়োগ দেওয়া হয়েছে প্রফেশনারি হলেও তারা স্নাতকোত্তর ডিগ্রি আছে কিন্তু মাস্টার্স নাই। এটা বিশ্ববিদ্যালয়ের প্রচলিত ধারণা বিধির বাইরে, কন্ট্রাডিকশন আছে। University authority, dean, selection committee and syndicate ওই বি এর রিকগনিশনটা পাওয়ার জন্যে স্নাতকোত্তর ফোর ইয়ার্স ডিগ্রি থাকলেও তাদেরকে লেকচারার দেওয়া সম্মত হয়েছে।
একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের সিদ্ধান্তকে চূড়ান্ত বলে দাবি প্রতিষ্ঠানের। তবে বিষয়টি নিয়ে উপাচার্য কোনো মন্তব্য করতে রাজি হননি। সৌরভ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।